অক্টোবর দেখেছি, ভুলে গিয়েছি? 2012 সালের বিশ্বজিৎ দেখেছি, ভুলে গিয়েছি? 24-এর গণ আন্দোলন দেখেছি, ভুলে গিয়েছি? এখান থেকেও যদি কেউ শিক্ষা না নেয়, তাহলে আর একটা জুলাই বিপ্লব সংগঠিত হতে সময় লাগবে না। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা ব্যক্তির দায় কোনো দলকে দিতে চাই না, কিন্তু সেই দল যদি নতুন করে ফেসিবাদ কায়েম করার চেষ্টা করে, ছাত্র জনতা আর বসে থাকবে না। আমার রাজনৈতিক কোনো পরিচয় নেই, কিন্তু এতটুকু সচেতন শিক্ষার্থী হিসেবে বলে দিতে চাই, এই বাংলার বুকে স্বাধীন বাংলা 2.0-তে যারা এরকম ফেসিবাদী শাসন কায়েম করার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে যে কোনো মুহূর্তে আমাদের মতো স্বাধীন সংগ্রামী ছাত্র জনতা এগিয়ে আসবে। আমরা বসে থাকতে জানি না, অন্যায়কে মেনে নিতে জানি না। জুলাই যোদ্ধা, অন্যায় আমার কাছে কোনোদিন প্রশ্রয় পাবে না। যে দল হোক, যে আদর্শের লোক হোক, যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমি আবার স্পষ্ট করে বলে দিতে চাই, এখন পর্যন্ত নির্বাচন হয়নি। আপনারা যদি আপনাদের প্লে কার্ড আগেই দেখিয়ে দেন, তাহলে এর মাধ্যমে জনতাকে আপনি কি মেসেজ দিচ্ছেন? জনতার কাছে আপনার মেসেজকে ক্লিয়ার করুন, আপনার অবস্থানকে আপনি ক্লিয়ার করুন, স্পষ্ট করুন আপনি। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা আজকের মতো আর বেশি আগাবো না। যদি নেক্সট টাইম এই যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, এর যদি কঠিন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করা হয়, তাহলে আমাদের আন্দোলন আমরা আরো তীব্রতর তীব্রতর করে তুলব। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, নাম কাওয়াস্ত গ্রেপ্তার করে একটা শাস্তির নাম বিচার নয়। আপনারা মানেন? এর প্রকাশ্য শাস্তি চাই আমরা, এমন শাস্তি চাই যে শাস্তি কিসাসের মাধ্যমে সংগঠিত হয়। এমন কিসাস সংগঠিত হোক, দ্বিতীয়বার এমন হত্যাযজ্ঞ চালার পূর্বে শুধু হত্যাযজ্ঞ চালানো নয়, এই কথাটা মুখে আনতেও যেন তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। হত্যাযজ্ঞ চালানো তো দূরের কথা, হত্যার পরিকল্পনা পর্যন্ত তারা যেন করতে না পারে।